হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অভিস্রবণ কাকে বলে? উদ্ভিদের কোষ প্রাচীর পানি শোষণ করে কেন? এই হলো আমাদের আজকের আলোচনার বিষয়। একটা হলো অভিস্রবণ কাকে বলে, আর হলো উদ্ভিদের কোষ প্রাচীর পানি শোষণ করে কেন। তাহলে একই দ্রব ও দ্রাবক বিশিষ্ট দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ একটি অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক থাকলে দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে ধাবিত হয়, তাকে অভিস্রবণ বলে। তাহলে কি, একই দ্রব ও দ্রাবক বিশিষ্ট দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ একটি অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক থাকলে যে ভৌত প্রক্রিয়ায় দ্রাবক কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে ধাবিত হয় তাকে অভিস্রবণ বলা হয়। আচ্ছা, এরপরে প্রশ্ন, আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো উদ্ভিদের কোষ প্রাচীর পানি শোষণ করে কেন? কোষ প্রাচীর হলো ভেদ্য পর্দা। এছাড়া কোষ প্রাচীর কলয়েড ধর্মী। কলয়েড ধর্মী অধিকাংশ পদার্থই পানিগ্রাহী। কোষ প্রাচীর কলয়েড ধর্মী গুণের জন্য পানি শোষণ করতে সক্ষম হয়। এছাড়া ভেদ্য পর্দা হওয়ায় কোষ প্রাচীর দ্বারা ইমবাইবিশন প্রক্রিয়া পানি শোষিত হয়।